দীর্ঘদিন পর কলকাতায় পরীক্ষা ঘিরে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি। তবে সিনেমাটি মুক্তির পর থেকে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে কলকাতায়। ইতিমধ্যে কলকাতায় বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানানো হয়েছে শাকিব খানের তুফান সিনেমাটি কলকাতাতে ফ্লপ হয়েছে। রীতিমধ্যে তো অনেকেই বলেই ফেলেছেন যেখানে দেবের রাজত্ব চলে সেখানে শাকিব খানের সিনেমা ফ্লপ যাবে, এটাই স্বাভাবিক। তবে রীতিমধ্যে এই বিষয়টি অন্য পর্যায়ে পৌঁছেছে একটি গণমাধ্যম। কলকাতার সুপারস্টার দেব জানিয়েছেন, প্রথমবার শাকিব খানের এই লুকটি দেখে আমি সত্যি আনন্দিত। এত স্বল্প বাজেটে শাকিবের এত সুন্দর অভিনয় এবং সিনেমা যে পারফরমেন্স দেখিয়েছে তা সত্যি আমাকে মুগ্ধ করেছে। এদিকে কিছু গণমাধ্যমে দেখা যায় শাকিব খানের সিনেমার টিকিট না পেয়ে অনেকে হতাশা হচ্ছে এবং অনেক দর্শক ইতিমধ্যে টিকিটের কারসাজির কাছে হেরে বাসায় ফিরে চলে যাচ্ছে। এর জন্যই তো প্রশ্ন জেগে যায়, অলরেডি তো সিনেমাটি ব্লকবাস্টার হওয়ার পরেও ভারতে কলকাতায় কেন সিনেমাটি ফ্লপ যাচ্ছে? কিছু অনিয়ম এবং কিছু দুর্নীতিগ্রস্তর কারণে এই সিনেমাটি কলকাতায় ফ্লপ হয়েছে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।